এই জয়পুরে একজন টেকো বাবু আছে, যিনি আম বাগানে কলা বাগানে বক্তব্য দিতে ভালো লাগে। 2021-এ নির্বাচিত হবার পরে লোকসভা ভোটের আগে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের কাছে এই টেকোবাবু সেখানে পৌঁছে যান, গিয়ে বলে আমি ISF দলটা করব না, তৃণমূল কংগ্রেস দলটা করব। এই ঈদের সময় আমার ফ্যামিলি যাতে সুস্থভাবে ঈদ করতে পারে তার জন্য আমাকে ঈদ খরচা দিতে হবে। ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় সেদিনকে এই অপদার্থ টেকোকে 20,000 টাকা দিয়ে ঈদ খরচা দিয়েছিল। আজকে আমরা জয়পুরে মাঠে এসেছি, তৃণমূল কংগ্রেসের একটা প্রস্তুতি সভা। আজকের এখান থেকে যারা এই জয়পুরের ISF এর চেলারা আছে তারা কান খুলে শুনে রাখুন, তৃণমূল কংগ্রেস 2021-এ নিজেদের ভুল বোঝাবুঝি ছিল বলে হয়তো তোমরা জিতেছিলে, কিন্তু 2026-এ তৃণমূল কংগ্রেস আমরা আজকে ঐক্যবদ্ধ, আমরা 2026-এ ভাঙড় থেকে 1,00,000 ভোটে জিতবো। এটা আজকের এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে আমরা বাড়ি ফিরবো। এবং আরও একটা কথা বলতে চাই, এই জয়পুরে একজন টেকো বাবু আছে, যিনি আম বাগানে কলা বাগানে বক্তব্য দিতে ভালো লাগে। 2021-এ নির্বাচিত হবার পরে লোকসভা ভোটের আগে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের কাছে এই টেকোবাবু সেখানে পৌঁছে যান, গিয়ে বলে আমি ISF দলটা করব না, তৃণমূল কংগ্রেস দলটা করব। এই ঈদের সময় আমার ফ্যামিলি যাতে সুস্থভাবে ঈদ করতে পারে তার জন্য আমাকে ঈদ খরচা দিতে হবে। ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় সেদিনকে এই অপদার্থ টেকোকে 20,000 টাকা দিয়ে ঈদ খরচা দিয়েছিল। এরা আবার বলে আমরা সততার দল করি। এরা গ্রামে ISF করে, মানুষকে ভুল বোঝায়। এদের কথায় যারা পা ফেলে তারা ভুল করছে। এই টেকোবাবুর ইতিহাস আজকের খুলে দিয়ে যায়, যিনি আম বাগানে শওকত মোল্লার নামে কুস্তির লটায়, কলা বাগানে বক্তব্য দেয় যে আমরা সততার দল করি, আমাদের সততার ভাই নওশাদ সিদ্দিকী আমাদের MLA, তিনি সততার উপরে নির্ভর করে দল করে। আরে অপদার্থ, তুই লোকসভার ভোটের আগে গত রমজানের আগের রমজানে যখন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা প্রত্যেকটা বুথি শাড়ি বিলি করে ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের নির্দেশ মতো, এই অপদার্থ টেকো সেদিন ক্যানিং থেকে শওকত মোল্লার কাছ থেকে শাড়ি এনে তিনি তানার শ্বশুর বাড়ির থেকে আরম্ভ করে এবং তানার ফ্যামিলি বর্গ যারা আছে তাদের মধ্যে বিলি করে দিয়েছে। কাদের মাল? তৃণমূল কংগ্রেসের মাল।
এই অপদার্থ টেকো, এরা বলে আমরা ISF এর সক্রিয় কর্মী। এদেরকে সাবধান করে দিতে চাই, আজকের জয়পুরের মাঠে আমরা যে যুবক ভাইয়েরা একত্র হয়েছি, 2026-এ ভোটের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে, শওকত মোল্লার উন্নয়নের মাধ্যমে আমরা 2026-এ তোদের ভাঙড় থেকে বিতাড়িত করে হুগলি পাঠিয়ে দেবো। আজকে এই কথা বলে প্রত্যেকের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।